আরে ভাইয়া,
আপনি তো বললেন যে আপনি রাজনীতি বোঝেন না বা রাজনীতি করেন, এই বিষয়ে আসলে যদি বলতেন।
একটা সময় শেখ হাসিনার গুণগান গাওয়াটা ছিল অপু বিশ্বাসের নিয়মিত পেশা। আর সেই জের টেনেই এবার আদালতে প্রকাশ্যে অপু বিশ্বাসকে অপমান করলেন প্রধান বিচারক। অপু বিশ্বাস নামের কোনো ব্যক্তিকে তিনি চেনেন না বলেই আখ্যা দেন। কোনো সেলিব্রিটি হোক কিংবা আমজনতা, আইন সবার জন্যই সমান। অপরাধ করলে তার যথাযথ শাস্তি তো পেতেই হবে। মূলত ঢাকা দশ আসনের সংসদ নির্বাচনে যুক্ত হতে চেয়েছিলেন অপু বিশ্বাস। প্রকাশ্যে কোনো পদ না পেলেও খাতা কলমে ঠিকই নাম ছিল অপু বিশ্বাসের। আর তার চেয়েও লক্ষণীয় বিষয় ছিল মনে প্রাণে আওয়ামী লীগ করার কথা নিজে মুখে প্রকাশ করেছিলেন অপু বিশ্বাস। যে কারণে শেখ হাসিনার পদত্যাগের পরেই অন্যান্য নেতাকর্মীদের মতো করে তাকেও হত্যাচেষ্টা মামলায় যুক্ত করা হয়। এরই জেরে নতুন করে জামিন পেতেই আদালতে উপস্থিত হয়েছিলেন অপু বিশ্বাস। অপু বিশ্বাসের পরিচয় দিতেই বিচারকের উদ্দেশ্যে তার আইনজীবী বলেন, আপনি তো জানেন অপু বিশ্বাস একজন স্বনামধন্য নায়িকা। কিন্তু তার বিপরীতে বিচারক বলেন, অপু বিশ্বাস নামে তিনি কাউকে চেনেন না, কেননা তিনি কখনো বাংলা সিনেমাই দেখেন না। বিচারকের এমন মন্তব্য অনেকের কাছে পরিকল্পিত বলেও মনে করা হয়েছে, কেননা অপু বিশ্বাসকে চেনে না এমন কোনো ব্যক্তি নেই বললেই চলে। অপু বিশ্বাস যেহেতু মনে প্রাণে আওয়ামী লীগ, তাই বিচারক ইচ্ছে করেই এমনটা করেছেন বলেও ধারণা রয়েছে। তবে তার চেয়েও আলোচ্য বিষয় ছিল অপু বিশ্বাস তার নিজেকে আড়াল করার বিষয়টি। বোরখা হিজাবের সাথে মাস্ক ব্যবহার করে একেবারেই ভিন্ন লুকে রূপান্তর হয়েছিলেন তিনি। আদালতে উপস্থিত থাকা সত্ত্বেও তাকে কেউ চিনতে পারেনি। যখন তার নাম ধরে ডাকা হয় ঠিক তখনই উপস্থিত থাকা জনতা বুঝতে পারে যে তাদের সাথেই রয়েছেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। বিচারককে উদ্দেশ্য করে অপু বিশ্বাস বলেছেন তিনি একজন অভিনয় শিল্পী, রাজনীতি তার পেশা নয়। কিন্তু অপু যে শেখ হাসিনার কতটা ঘনিষ্ঠ ছিলেন তা কারোই অজানা নয়।